আজকে আমি আপনাদের ফেসবুকে ইউএসএর গ্রুপ বের করে দেখাবো। আমরা অনেকেই আছি যারা CPA মার্কেটিং করে থাকি, অ্যাপমাইন থেকে অ্যাপ রয়্যাল আছে, আপনার সিপিএ বিল্ড আছে, এগুলা থেকে আমরা ফেসবুকে মার্কেটিং করে থাকি, অফার প্রমোট করে থাকি। কিন্তু আমরা ফেসবুকে ভালো ভালো গ্রুপ খুঁজে পাই না। ইউএসএর ভালো ভালো গ্রুপ আমরা বের করতে পারি না। আজকে আমি আপনাদের ফেসবুকে গ্রুপ বের করে দেখাবো, দেখতে থাকুন। আমরা ফেসবুক গ্রুপ বের করার জন্য প্রথমে নিব ইউএসএর সিটিগুলা, যে কোনো একটা সিটি আমি এই লিস্টটা আপনাদের দিয়ে দেবো। ইউএসএর সিটির নাম লিস্ট আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ইউটিউবে ডিসক্রিপশন ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। আমি একটার মধ্যে ঢুকলাম, ঢুকে এখান থেকে আমি এই যে একটা কপি করলাম, এক নম্বরে নিলাম হস্টন, এটা নিলাম। নিয়ে আমরা কি করব, ফেসবুকে গিয়ে এটা সার্চ করব। হস্টন দিয়ে সার্চ করলাম, হস্টন দিয়ে সার্চ করলাম, চলে যাব গ্রুপসে। গ্রুপে আসার পর দেখেন অনেক পরিমাণ গ্রুপ চলে আসছে। এখান থেকে আমরা ইউএসএর যেগুলা শুধু ইউএসএর গ্রুপগুলো বের করার জন্য আমরা এই যে পাশে আছে দুটো টান, দুটো অপশন, এইখানে টিপ দেবো উপরে। এটাতে টিপ দিয়ে সিটি লেখা, সিটির উপরে টিপ দিয়ে এইখানে এই যেটা আমরা ওইখান থেকে কপি করেছি ওইটা নিয়ে এসে এখানে পেস্ট করব। পেস্ট করলে আমরা ওইখান থেকে নিয়েছিলাম টেক্সাসের মধ্যে ঢুকছিলাম, আপনাদের দেখাই। এই যে টেক্সাস, টেক্সাস সিটির ভিতর থেকে নিয়েছিলাম আমরা। এখানে এই যে হস্টন টেক্সাস চলে আসছে, এখান থেকে আমরা এটার মধ্যে ঢুকবো। ঢুইকা শো রিলস, এটার উপরে চাপ দিব। এটার উপরে চাপ দিলে এই যে গ্রুপগুলো শো করছে, এগুলো এখন যে সব গ্রুপগুলো আসছে সব ইউএসএর গ্রুপ। আপনারা এগুলোর মধ্যে ঢুকে গ্রুপ জয়েন দিয়া ফেসবুক মার্কেটিং করতে পারবেন। এই যে আমি একটার মধ্যে ঢুকে দেখেন এখানে পাঁচশো তিয়াত্তর জন আজকে পোস্ট করছে, নিউ পোস্ট টুডে। এসব গ্রুপে ভালো কাজ হয়। প্রাইভেট গ্রুপ, এই যে আমি জয়েন দিলাম, আরও আছে হিউজ পরিমাণ গ্রুপ আছে।
এই যে একটা আছে, আপনারা এখানে এই যে নব্বই প্লাস যেগুলো দেখবেন এগুলাতে জয়েন করবেন, এগুলা আপনার অ্যাক্টিভ গ্রুপ। এই যে একটা আছে ছিয়াত্তর কে, এটা আজকে পোস্ট হয় নাই, এটা তেমন ভালো না, আমি দেখাই। এটা আপনারা একটু কষ্ট করে খুঁজে খুঁজে বের করবেন। এই যে একটা গ্রুপ, এসব গ্রুপে আপনারা যদি অ্যাপমাইন থেকে কিংবা অ্যাপ রয়্যাল আছে, অ্যাড ব্লু মিডিয়া, এসব জায়গা থেকে যদি অফারগুলো নিয়ে জব অফারগুলো প্রমোট করেন, অনেক ভালো লিড দেয়। আমি নিজেও এখান থেকেই কাজ করি, এসব গ্রুপে জয়েন দিলাম। এভাবে আপনারা গ্রুপ বের করতে পারবেন। তো অনেক হিউজ পরিমাণ গ্রুপ আছে। আবার এখান থেকে আমরা যদি আরেকটা নেই, দুই নম্বর কপি করলাম, কপি করে পেস্ট করলাম, গ্রুপসে গেলাম, গিয়ে আগে যেভাবে করছি এভাবে সিটিতে চলে গেলাম, সিটিতে গিয়ে এটা পেস্ট করলাম, পেস্ট করে এই যে টেক্সাস থেকে নিছি, টেক্সাসে ঢুইকা শো করে দিলাম। এই যে দেখেন হিউজ পরিমাণ গ্রুপ চলে আসছে। আপনারা এভাবে ফেসবুকের গ্রুপগুলো বের করে ফেসবুক মার্কেটিং করতে পারেন।